তাহফিজুল কোরআন মডেল মাদ্রাসার উন্নয়নকল্পে আজকের এই তাফসিরুল কোরআন মাহফিলের সম্মানিত সভাপতি, সম্মানিত আমন্ত্রিত ওলামায়ে কেরামগণ, আমার সামনে উপস্থিত অত্র এলাকার ধর্মপ্রাণ মুসলমান ভাইরা, সকলকে জানাচ্ছি সালাম, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আসলে এ ধরনের মাহফিলে বক্তব্য দেওয়া, কোরআন এবং হাদিস থেকে তফসিল করে কথা বলার সাহস আমাদের নেই। আমাদের প্রধান মেহমান, যার বক্তব্য শোনার জন্য আপনারা অধীর আগ্রহে বসে আছেন, তিনি ইতিমধ্যেই আমাদের মঞ্চে আসছেন। তা আমাকে এখানে আপনারা দাওয়াত করেছেন, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, দাওয়াত করেছেন। আমি তো আপনাদের কাছেরই মানুষ, সবসময় চেষ্টা করি যাতে আমি অন্তত দিনই প্রতিষ্ঠানের কোনো দাওয়াত আমার কাছে আসলে আমি চেষ্টা করি সেখানে যাওয়ার জন্য। একজন দিনের খাদেম হিসাবে যতটুকু করা প্রয়োজন হয়তো বা ততটুকু করতে পারি না, তবে আমি পাশে থাকি, এটা মনোবল যোগাই যে দিনের প্রতিষ্ঠান যদি জেন্দা না থাকে তাহলে দিন জেন্দা থাকবে না, আমাদের মুসলমানিত্ব থাকবে না। যে পৃথিবী যেভাবে আজকে পশ্চিমা গোষ্ঠীর কালচার যেভাবে আমাদেরকে ধ্বংস দ্বার প্রান্তে নিয়ে যাচ্ছে, সেখানে থেকে ফিরে আসার একমাত্র রাস্তা হলো দিনই প্রতিষ্ঠান জেন্দা রাখা এবং তার জরুরত পুরা করা। একজন মুসলমানের সন্তান হিসেবে যেটা পবিত্র দায়িত্ব মনে করি, সেজন্য আমার এই দিনের প্রতিষ্ঠানগুলো আমার অত্যন্ত দরদ আমার মনের মাঝে আছে। আজকে আমরা দেখি যে প্রত্যেক জায়গায় আপনারা দেখেন খবরের কাগজে দুর্নীতি, দুর্নীতি, দুর্নীতি। এখন কোটি টাকা থেকে শত কোটি, হাজার কোটি, লক্ষ কোটি টাকার খালি দুর্নীতির আলামত চলছে। এগুলো কি, এই দুর্নীতিটা কি আমাদের কেউ কৃষকের সন্তান করে? আমাদের মাঠ পর্যায়ের কোনো মানুষ করে? যারা শিক্ষিত মানুষ, যারা অনেক, যারা বিসিএস করেছে, ডিসি হয়েছে, এসপি হয়েছে, হ্যাঁ, যারা সচিব হয়েছে, তাদের মধ্যে দেখবেন যে এই ডাকাতির দুর্নীতির ইতিহাসগুলো কিন্তু আমাদের সেখান থেকে আসতেছে। তাহলে কেন এই দুর্নীতি, তারা শিক্ষিত মানুষ কেন দুর্নীতি করে? একটু আমরা পিছনে ফিরে যাই যে তাদের ভিতরে দিনই শিক্ষা নাই। একটাই কারণ যে তাদের ভিতরে কোনো দিনই শিক্ষা নাই, পার্থিব জগতের শিক্ষা নিয়ে তারা শিক্ষিত। তারা বোঝে না কোনটা হারাম কোনটা হালাল, কি করলে আমার শুধু দুনিয়াকে তারা আখেরাত দুনিয়ায় সব কিছু মনে করছে, তাদের দ্বারা এই দুর্নীতি করা সম্ভব। আপনার সন্তানের মাঝে যদি ফাউন্ডেশনটা, ভিত্তিটা দিনের উপরে হয়, সেই সন্তান যদি আপনার ডাক্তার হয় তাহলে কসাই ডাক্তার হবে না, এই যে প্রতারণার নামে শত শত টেস্ট, এই যে প্রতারণা, এই যে কসাই নামে ডাক্তাররা আখ্যায়িত, এই ডাক্তার কিন্তু আপনার সন্তান হবে না। আপনার সন্তানের যদি দিনই ভিত্তি থাকে যে সে ইঞ্জিনিয়ার হয়, সে কিন্তু বাঁশ দিয়ে ব্রিজ ঢালাই করবে না। আপনার এই জায়গায় আমাদের সন্তানদের, প্রত্যেক সন্তানের, প্রত্যেক বাবা মায়ের একটা নৈতিক দায়িত্ব আছে যে সন্তানদের খারাপ কাজের জন্য আজকে গার্জিয়ানদেরকে অভিযুক্ত করা হবে কিয়ামতের মাঠে। আমরা যারা মনে করি যে আমাদের সন্তান আগামী দিনের ভবিষ্যৎ, সেই গার্জিয়ানের দায়িত্বটা যদি আমরা সঠিকভাবে পালন না করি, এর পুঙ্খানুপুঙ্খানে হিসাব আমাদেরকে কিয়ামতের মাঠে দিতে হবে, তারপরে আমাদের ফয়সালা হবে। সেজন্য আমরা যারা অভিভাবক আছি, আপনার ছেলেকে আপনি ডাক্তার বানান, আপনার ছেলেকে আপনি প্রভাষক বানান, আপনার ছেলেকে আপনি ইঞ্জিনিয়ার বানান, কোনো আপত্তি নাই। কিন্তু ভিত্তিটা যদি আপনার দিনের উপর দেন, তাহলে আপনার ওই সন্তানটা মানুষের মতো মানুষ হওয়ার আশা আমরা করতে পারি। সেজন্য আমরা সবাই অন্তত চেষ্টা করব। আপনারা তো হায়ার এডুকেশনের অনেক পথ, অনেক পথ খোলা আছে। তার আগে আমরা যদি মাদ্রাসাকে বাচ্চার ভিত্তিটা আমরা দিতে পারি, একদিক থেকে সে আচরণ শিখবে, একদিক থেকে তার ভিতরে আল্লাহ ভীতি ঢুকবে, পাশাপাশি পার্থিব জগতে সে যখন পদচারণা করবে, তখন প্রত্যেকটা স্তরে স্তরে খারাপ কাজ থেকে বিরত থাকার একটা অনুপ্রেরণা তার ভিতরে ঢুকবে। এই জন্য মাদ্রাসাগুলো আমাদের অত্যন্ত জরুরি। তা আসুন ভাই, আমরা মাদ্রাসাগুলো কিভাবে টিকে আছে? আজকে মহতারাম শায়েখ বলে গেল যে মাদ্রাসাগুলো আমাদের কারো অনুদান নিয়েই চলে। আসলে বাস্তবিক অর্থে ঠিক আছে। আপনি দেখবেন যে একটা স্কুলের বিল্ডিং হচ্ছে 6তলা, 8তলা, 10তলা, একটা কলেজের বিল্ডিং হচ্ছে, ইউনিভার্সিটির বিল্ডিং হচ্ছে, কিন্তু আপনি দেখেন মাদ্রাসার ক্ষেত্রে সরকারের তেমন আর্থিক সহযোগিতা নাই। মসজিদ, মাদ্রাসা এই শুধু আপনাদের দানের উপর দিয়ে টিকে আছে। তো এই দানের উপর যদি টিকে থাকে, যে আমাদেরকে যারা মুসলমান, আমরা মনে করি যে আমি মোহাম্মদ মোস্তাফিজুর রহমান, আমাকে প্রথম চিন্তা, আমি দল করি, অমুক করি, আমি জাতীয় পার্টি করি, বিএনপি করি, আওয়ামী লীগ করি, জামাত করি, যেটাই করি না কেন, তার আগে আমাকে চিন্তা করতে হবে আমি একজন মুসলমান। আমার এই মুসলমানিত্ব নিয়ে, আমার দায় নিয়ে আমাকে কবরে যেতে হবে, এবং কখন আমি কবরে যাব সেই সময়টা আমি জানি না। যে কোনো মুহূর্তে আমার আমলের খাতা বন্ধ হতে পারে। সেই জন্য যতক্ষণ পর্যন্ত আল্লাহ হায়াতে জীবিত রাখছে, আমার দায়টা আমাকে নিতে হবে। আমার সেই কবরের তিনটা প্রশ্নের উত্তর আমার নেতা হোসেন মোহাম্মদ এরশাদ দিবেন না, আমার নেতা জিএম কাদের দিবেন না, অন্য কেউ দিবেন না। আমার জবাব আমাকে দিতে হবে। যার জন্য যতক্ষণ হায়াত আছে দিনের খাতিরে দিনের খেদমত করার জন্য সর্বদা আমাদেরকে প্রস্তুত থাকতে হবে। তা আমি সবার কাছে দোয়া চাই, যে কয়দিন আল্লাহ হায়াতে বাঁচায় রাখে, অন্তত দিনের একজন খাদেম হিসেবে যেন আমার পদচারণা থাকে, আমার আমার কর্মের মধ্যে যেন সেটা ফুটে ওঠে। আমি ইনশাল্লাহ চেষ্টা করব যে এই মাদ্রাসার আমি আগে থেকেই আসি এবং চেষ্টা করি আমার সাধ্যমতো সহযোগিতা করার জন্য, এখনও করব। কি মেয়র থাকলাম আর মেয়র না থাকলাম আমার কোনো বিষয় না, তার কারণ আল্লাহ হলো উত্তম পরিকল্পনাকারী। আল্লাহ যেটা করবেন আলহামদুলিল্লাহ বলতে হবে, তাহলে আপনার আল্লাহর উপরে আপনার বিশ্বাস আস্থাটা দৃঢ় হবে। হয়তোবা আল্লাহ কোনো মঙ্গলের কারণেই আমাকে এখান থেকে ছড়াই দিয়েছে। এই জন্য আমি সবার কাছে দোয়া চাই যে কয়দিন আল্লাহ আমাকে হায়াতে বাঁচা রাখছে, দিনের একজন খাদেম হিসেবে যেন আমার পরিচিতি মিলে। সবাইকে আমার পক্ষ থেকে আমি আবারও সালাম জানিয়ে, বিশেষ করে যারা আয়োজক তারা আমাকে দাওয়াত করে সম্মানিত করলো, এর জন্য তাদের প্রতি আমার সালাম শ্রদ্ধা জানিয়ে সকলকে আমার পক্ষ থেকে আবারও সালাম জানিয়ে আমার কথা শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।